সন্ধ্যাবেলা হয় আর কিছু না কিছু খেতে মন চায়। তো সাধারণত আপনাদের ভাইয়া বাড়িতে থাকে না, তো আজকে সে বাড়িতে আছে আর আমার মেয়েরও পরীক্ষা শেষ, সেজন্য আজকে তাদের পছন্দের কিছু তৈরি করব। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। তো এই যে এখানে আছে কি, আব্বু দেখি দেখি দেখি, দেখেন এখানে কি সংরক্ষণ করে রাখিছি। এই যে এটাকে আমরা বলি আলুর কটকটি, কেউ বলে আলুর পাপড়, তো আপনারা যে যেটা বলে থাকেন। তো কতগুলো আছে দেখেন, সাধারণত তারে আবার ভাজা দেওয়া হয় না, মনে থাকে না এক কথায়। তো আজকে আমার, কাল থেকে আমার মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে, আমার মেয়েও খেতে ভালোবাসে এবং আপনাদের ভাইয়াও খেতে ভালোবাসে, তো সেজন্য এটা আমি এখন ভাজা দিব তাদেরকে। তো এই যে যে পরিমাণ আলু পাপড়গুলো আমি ভাজবো সেই পরিমাণ এখান থেকে নিয়ে দেবো। আসলে এরা কিন্তু অল্প ভাজলেও বেশি হয়ে যায়। আর এগুলো কিন্তু অনেকে বালু দেওয়া ভাজে, আবার অনেকে তেল দেওয়া ভাজে। তো আমি আজকে তেল দিয়ে ভাজবো। আর এই যে দেখেন আমার পাকনা বুড়ো, পাকনা বুড়ো খেলা করছে। উঠিস উঠিস, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার বাবাটা তো বড় হয়ে গেছে না? তো এই যে এখন আমি ভাজতে শুরু করে দিব। তেলটা গরম হলে কিন্তু এর ভিতরে আলু পাপড়গুলো কিন্তু দিতে হবে। তো এই যে সবগুলা পাপড় ভাজা আমার কমপ্লিট। তো এখন তুলে নিব। মানে এগুলাতে আমি এখন কিন্তু মশলা মাখাবো। মশলা ছাড়া কিন্তু আপনাদের ভাইয়া খাইতে একদম পছন্দ করে না, আর আমাকেও মশলা ছাড়া খাইতে ভালো লাগে না। তো এই বাটিতে আমি একটু খালি, মানে মশলা না মাখানাই তুলে রাখবো আমার মেয়ের জন্য। তো এখন এখানে আমি এই যে লবণ দিব, মরিচের গুঁড়া দিব, দিব এই যে ধনিয়া গুঁড়া, ধনিয়া জিরা একসাথে গুঁড়া করা আছে সেগুলো দিলাম। এগুলো দিয়ে এখন সুন্দরভাবে মাখাবো। আর এখন লেজা দিব আপনাদের ভাইয়া। কই রে, কি করতেন?
শুয়ে থাকে।
এই নাও।
শুয়ে থাকে আর কি করবো, মোবাইল দেখছি।
লাও খাও।
কি আলুর পাপড়?
হ্যাঁ, তো আপনাদের ভাইয়ার এসব ভাজা পোড়ায় বেশি পছন্দ। সে কিছুক্ষণ আগে এই যে এই কালায়ের বাট মানে বয়ম নিয়ে বসেছিল, এখন আবার আলুর পাপড় ভাজা দিছি।
গরম যে।
খাও। তো আমার ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ।